আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে অনুশীলনীর প্রশ্ন সমাধান করা। আজকের পর্বে আমরা অনুশীলনীর প্রথম অধ্যায়ের যে সৃজনশীলটা আছে ওইটা সমাধান করব। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য অনুশীলনীর প্রশ্ন সমাধান, এমসিকিউ সমাধান, এরপরে বিগত কয়েক বছরে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস, এর এর সাথে সাথেও আছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং আরও যে তোমাদের পরীক্ষায় সাজেশন হিসেবে এখানে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোন সাজেশনটা ইনক্লুড করা আছে। তোমরা চাইলে এই বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকে আমরা অনুশীলনী যে একটা সৃজনশীল আছে এইটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো এখানে কি বলছে, দুইটা চিত্র দেওয়া আছে উদ্দীপক হিসেবে। একটা তুমি দেখেই বুঝতে পারতেছো এটা হচ্ছে তোমার মাশরুম বা ব্যাঙের ছাতার একটা চিত্র, এরপরে একটা চারা গাছের চিত্র দেওয়া আছে। তার মানে একটা হচ্ছে তোমার মাশরুম বা মানে এটা হচ্ছে তোমার নিম্ন শ্রেণীর একটা উদ্ভিদ বা প্রাণী জীব যেটাই বলি, আর এটা হচ্ছে তোমার একটা চারা গাছ বা উন্নত প্লান্টি রাজ্যের যে বৈশিষ্ট্য, মানে প্লান্টি রাজ্যের একটা জীব। এরপরে ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে দেখো তো, শ্রেণীবিন্যাসের একক কি? খ নম্বরে বলছে যে বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন? গ নম্বরে কি বলছে, চিত্র দুই এর উদ্ভিদটির নামকরণের ক্ষেত্রে কিভাবে তুমি ধারাবাহিকতা বজায় রাখবে ব্যাখ্যা করো। এরপরে ঘ নম্বরে বলছে যে চিত্র এক এবং চিত্র দুই এর মধ্যে কোন জীবটি অধিক উন্নত, কারণ সহ বিশ্লেষণ করো। এখন এই প্রশ্নগুলোর ডান পাশে দেখো এগুলোর জন্য বরাদ্দ নম্বর লিখে দেওয়া আছে। চেষ্টা করবা যে প্রশ্ন যত নম্বর বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। দেখো কয়ের জন্য যেহেতু তোমার এক নম্বর বরাদ্দ, এখানে তুমি শুধু জ্ঞানমূলক একটা চরণ লিখবা। ক্ষয়ের জন্য যেহেতু তোমার দুই নম্বর বরাদ্দ, এখানে কি করবা দুইটা প্যারা লেখার চেষ্টা করবা। প্রথমটা হবে হচ্ছে তোমার জ্ঞানমূলক, পরেরটা হচ্ছে অনুধাবনমূলক। এরপরে গ আর ঘ নম্বরে দেখো তিন আর চার নম্বর বরাদ্দ, এখানে হচ্ছে তার মানে বুঝতে পারতেছো যে একটু বেশি করে ইনফরমেশন দেওয়া লাগবে। দেখো ওনারাই বলে দিছে, কি বলছে দেখো, ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, তার মানে বেশি করে একটু ইনফরমেশন এখানে দেওয়া লাগবে। চলো এখন যদি আমরা উত্তরে যাই, শ্রেণীবিন্যাসের একক কি? এখন এই জায়গাটায় হচ্ছে দ্বিমত আছে এই প্রশ্নটাতে, যে অনেকে বলে যে শ্রেণীবিন্যাসের প্রতিটি ধাপ, আমরা জানি শ্রেণীবিন্যাসের ধাপ কয়টা, সাতটা। এখন এই সাতটা ধাপের ভিতর রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এই সাতটা ধাপেই হচ্ছে বলে যে প্রতিটা ধাপ এক একটা একক, এটাও তুমি বলতে পারো। অথবা শ্রেণীবিন্যাসের সর্বশেষ যে ধাপটা কি আসে, কি আসে যে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, প্রজাতি যেটা সবার লাস্টে ওইটাকে হচ্ছে কখনো কখনো একক বলা হয়। এখন শ্রেণীবিন্যাসের একক কি, তাহলে আমরা প্রজাতিটাকেও বলতে পারি, অথবা প্রতিটি ধাপই এক একটা একক, এটাও বলতে পারি, সমস্যা নেই। এবার দেখো কি বলছে, বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে কেন? এখন শুধু বংশগতিবিদ্যা না, এখানে আরো অনেকগুলা মানে আলোচনার বিষয় আছে যেগুলোকে হচ্ছে তোমার এই জায়গার অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন তোমাকে জানতে হবে যে কোনগুলোকে অন্তর্ভুক্ত করছে। বিজ্ঞানের যে শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় ওই সবগুলোকে হচ্ছে তোমার ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখো যে শাখায় তোমার এই জায়গায় কি হয়, যেহেতু আমাদেরকে এখানে বলছে হচ্ছে তোমার বংশগতিবিদ্যা, বংশগতি নিয়ে আলোচনা করা হবে। দেখো যে শাখায় জিন ও জীবের বংশগতির ধারা সম্পর্কে আলোচনা করা হয় সেই শাখায় হচ্ছে বংশগতিবিদ্যা বা জেনেটিক্স বলে। এখন ভৌত শাখার অন্তর্ভুক্ত কেন করব? ভৌত শাখার অন্তর্ভুক্ত বলা হয় কারণ হচ্ছে ওইখানে তোমার হচ্ছে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় বিধায় এগুলো হচ্ছে ভৌত শাখার অন্তর্ভুক্ত। দেখো বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কারণ এ শাখায় জীবের বংশগত গুণাবলী কিভাবে এক বংশ থেকে অন্য বংশে সঞ্চারিত হয়, তার রীতিনীতি, সংকর প্রজনন, পরিব্যাপ্তি, প্রকরণ সৃষ্টির কারণ ইত্যাদি প্রক্রিয়াগুলো আলোচনা করা হয়। এই প্রক্রিয়াগুলো হচ্ছে জীবের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং এগুলো সবই বংশগতিবিদ্যার তত্ত্বীয় বিষয়াবলী, তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, যার জন্য হচ্ছে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। এরপরে আমাদের কি বলছে দেখো, যে চিত্র দুইয়ের যে উদ্ভিদটা আছে এটা নামকরণের ক্ষেত্রে, তার মানে নতুন একটা উদ্ভিদ যদি তুমি আবিষ্কার করছো মনে করো, বা নতুন একটা প্রজাতির উদ্ভিদ খুঁজে পাইছো, যার নামকরণ করার জন্য তোমাকে কতগুলো নিয়ম অনুসরণ করতে হবে। এখন উদ্ভিদের নামকরণের জন্য একটা সংস্থা আছে, যে সংস্থাটা কিছু নির্দিষ্ট নিয়ম আমাদেরকে দিয়ে দিচ্ছে, যে নিয়মগুলো মেনে আমাদেরকে নামকরণটা করতে হবে। এই জায়গায় আছে হচ্ছে তোমার আইসিবিএন, অর্থাৎ international code of botanical nomenclature. দেখো international code of botanical nomenclature. এখন বোটানি বলতে আমরা কি বুঝি, যে বোটানিক্যাল গার্ডেনে কি থাকে, অনেক গাছপালা থাকে, তার মানে বোটানি হচ্ছে তোমার গাছপালা নিয়ে আলোচনা করা হয়, এভাবে মনে রাখতে পারো। আর জুলজ আরেকটা আছে হচ্ছে তোমার প্রাণীর নামকরণের একটা সংস্থা আছে, আইসিজেড এন আছে। এখন জেড কি, জেডটা হচ্ছে জু, জুতে কি থাকে, পশু পাখি থাকে। তাহলে তুমি বুঝতেই পারতেছো যে জুলজিক্যাল নমেনক্লেচার যেটা, সেখানে হচ্ছে তোমার প্রাণীর নামকরণের একটা আন্তর্জাতিক সংস্থা। এখন আমরা উদ্ভিদেরটা যেহেতু পড়বো, তার মানে আইসিবিএন বোটানিক্যাল নমেনক্লেচার যেটা, ওটা হচ্ছে আমাদেরকে কতগুলা মানে নিয়ম দিছে যে নতুন নামকরণের, কোনো নতুন জীবের নামকরণের জন্য তুমি কি কি নিয়মগুলো অনুসরণ করবা। এখন এখানে যে নিয়মগুলো আছে দেখো, সবার প্রথমেই তোমাকে দেখতে হবে যে তোমার যে নামটা মানে তুমি দিচ্ছ ওই নামটা কি তোমার ল্যাটিন ভাষায় আছে বা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করছো কিনা। এরপরে দেখো এই যে নামটা, এটা দুইটা অংশ থাকবে। এখন দুইটা অংশের ভিতর প্রথমটা হবে তোমার গণনাম, পরেরটা হচ্ছে প্রজাতির নাম। তাহলে গণ প্রজাতি এই দুইটা নাম মিলে হচ্ছে তোমার এই যে বৈজ্ঞানিক নামটা হবে। এরকম যদি কোনো উদ্ভিদের নাম আমরা বলি, মনে করো আম, আমের বৈজ্ঞানিক নাম কি আছে, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, পাট হচ্ছে তোমার কর্করাস ক্যাপসুলারিস, তারপরে এপিস ইন্ডিকা, যে কোনো বৈজ্ঞানিক নাম যদি তুমি দেখো এটা দেখবা দুইটা অংশ থাকে, প্রথমটা গণনাম, পরেরটা প্রজাতির নাম। এটা একটা পদ্ধতি, মানে এটা একটা নিয়ম যেখানে তোমাকে দুইটা অংশই রাখতে হবে। এরপরে প্রতিটি নাম হচ্ছে তোমার ইউনিক হইতে হবে, একজনের নামের সাথে আরেকজনের নাম মিলা যাবে না, কারণ এটা ওয়ার্ল্ড ওয়াইড তোমার এই নামটা চলবে। এখন তুমি বিশ্বের যে অন্য একটা দেশে যাও যদি এরকম বলো যে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা অথবা আর্থোকার্পাস হেটারোফাইলাস, নিমপায়া নোচালি, এগুলো যখন বলবা, যার কারণে ওইটা দিয়ে নিমপায়া নোচালি যখন তুমি বলবা তখন হচ্ছে তোমার শাপলা ফুলটাকেই বুঝবে। তারপরে হিবিস্কাস রোজা সাইনান্সাস যদি আমি বলি তখন ও সে জবা ফুলটাকেই বুঝবে। একজনের নামের সাথে আরেকজনের নাম হচ্ছে মিলা যাবে না, অর্থাৎ নামটা হচ্ছে ইউনিক বা অনন্য হবে। এরপরে আরেকটা নিয়ম কি আছে যে প্রথম অক্ষর যেটা, অর্থাৎ কোনো একটা বৈজ্ঞানিক নাম যদি আমরা এখানে দেখি, চলোই দেখো এখানে কাতলা মাছের বৈজ্ঞানিক নামটা কি দেওয়া আছে, ক্যাতলা ক্যাতলা হচ্ছে কাতলা মাছের বৈজ্ঞানিক নাম। যেখানে দেখো এখানে সিটা হচ্ছে তোমার ক্যাপিটাল, এই যে C A T L A Catla যেটা, এখানে সিটা হচ্ছে ক্যাপিটাল, কিন্তু পরবর্তীতে আর একটা লেটারও এখানে ক্যাপিটাল হবে না। দেখো আরেকটা পরবর্তীতে যে ক্যাটলাটা ওইটার সিটাও কিন্তু স্মল লেটার হবে। তাহলে নিয়মটা কি হইলো, প্রথমে যে গণনামটা, গণনামের প্রথম অক্ষর হচ্ছে তোমার ক্যাপিটাল হবে, বাকি সবগুলো অক্ষর ছোট হাতের। এরপরে প্রজাতির নামটা, প্রজাতির নামেরও সবগুলো হচ্ছে তোমার স্মল লেটার হবে, এটা একটা নিয়ম। এরপরে যদি তুমি বৈজ্ঞানিক নাম মুদ্রণ করতে চাও, অর্থাৎ যদি টাইপ করতে যাও, তখন তোমাকে ইটালিক ফন্টে লিখতে হবে। অর্থাৎ ইটালিক কি, একটু বাঁকা করে যে ফন্টটা আসে ওই ফন্টে লিখতে হবে। কিন্তু যখন তুমি হাতে লিখতে যাবা ওইটা তোমার নিচে আলাদা করে দুইটা দাগ দিতে হবে। দেখো হাতে যখন লিখছে, মনে করো এই যে অরাইজা স্যাটিভা আর ক্যাটলা ক্যাটলা যে কথাটা, এটা হচ্ছে ওরা হাতে লিখছে, যার জন্য এখানে হচ্ছে দুইটা দাগ আলাদা করে দিতে হয়। তুমি তো পরীক্ষার খাতা হাতে লিখবা, তোমাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে তুমি যে কোনো বৈজ্ঞানিক নাম লেখার পরে ওইটার নিচে হচ্ছে দুইটা মানে হচ্ছে দাগ দিছো নাকি। কেউ আবার এখানে হচ্ছে বেশি পণ্ডিতি করে আবার ইটালিক ফন্টে লিখতে যায় না যে আমি এখন বাঁকা করে লিখবো, আমি ইটালিক ফন্টে লিখছি এই জন্য আমি নিচে দাগ দিব না, এরকম কিন্তু করা যাবে না। শুধুমাত্র মুদ্রণের সময় তুমি ইটালিক ফন্টে লিখতে পারবা, আর হাতে লিখতে গেলে তোমার হচ্ছে আলাদা দুইটা দাগ দেওয়া লাগবে। এরপরে কি আছে, আরো দুইটা নিয়ম আছে যেখানে কি হয়, তোমার এই জায়গায় যে যে প্রথমে আবিষ্কার করে, অর্থাৎ মনে করো তুমি আর আমি একসাথে একটা জীব আবিষ্কার করছি, নতুন একটা জীব খুঁজে পাইছি। এখন আমি কি করছি, তাড়াতাড়ি করে আন্তর্জাতিক সংস্থার কাছে আবেদন করে দিছি যে দেখেন আমি আজকের এই দিনটাতে এখানে একটা এই জায়গায় একটা নতুন জীব আবিষ্কার করছি, এটার নাম আমি এরকম রাখবো, আমার নামের সাথে মিলাই একটা নাম দিব যেটা ল্যাটিন নামের মতো হইতে হবে, কারণ এটা একটা নিয়ম। এখন ওই আবেদনটা আমি করে দিছি, এরপরে তুমিও তো পাইছো, তুমিও আবেদন করলা যে হ্যাঁ আমি তো নতুন একটা জীব পাইছি, আমি আবেদন করব। এখন যে প্রথমে নামকরণটা করবে তার নামটা হচ্ছে গৃহীত হবে, যার জন্য ওই মানে অগ্রাধিকার আইনটা হচ্ছে এখানে চলে। অগ্রাধিকার আইন অনুযায়ী যে আগে নামকরণ করবে তার নামটাই মানে গৃহীত হবে। এরপরে যার নামটা গৃহীত হইলো তার নামের সংক্ষিপ্ত রূপ আর হচ্ছে ওইখানে যে নামকরণের যে সালটা বা নামকরণ করে তুমি হচ্ছে স্বীকৃতি পাইছে যেই সালে, ওই সালটা হচ্ছে ওখানে লিখতে হয়। যদিও আমরা সচরাচর ব্যবহারে হচ্ছে এটা লিখি না। দেখো এরকম বইয়ের ভিতর আমাদের দেওয়া ছিল কি নামকরণ যে পদ্ধতি, ওখানে যে ক্যারোলাস লিনিয়াস উনি হচ্ছে কতগুলা জীবের বৈজ্ঞানিক নামকরণ করছে, যে বৈজ্ঞানিক নামকরণ গুলার পরে হচ্ছে কত সালে করছে ওইখানে হচ্ছে সাল সহ দেওয়া আছে। দেখো এখানে কি বলছে যে যিনি প্রথম কোনো জীবের বিজ্ঞানসম্মত নাম দিবেন তার নাম প্রকাশের সাল সহ ওইটা সংক্ষেপে হচ্ছে নামটা হচ্ছে লিখতে হয়। কিভাবে লিখতে হয়, প্রথমে তুমি কি করবা, নামের সংক্ষিপ্ত রূপটা লিখবা। দেখো যেমন ক্যারোলাস লিনিয়াস, উনার হচ্ছে এলটা আমরা লিখছি, তার মানে লিনিয়াস, এরপরে একটা ফুল স্টপ দিবা, এরপরে একটা কমা দিবা, এটার পরে কি করবা ওই সালটা লিখবা। দেখো যে হোমোসেপিয়েন্স নামটা কত সালে মানে সংরক্ষিত হয়েছে, যে সতেরোশো আটান্ন সালে।
এভাবে করে লিখতে হয়, যদিও সচরাচর ব্যবহারে আমরা এই ব্যবহারটা করি না, মানে এটা একটু মানে কঠিন হয়ে যায়, যার জন্য মানে এটাও একটা নিয়ম, তোমার নামকরণের একটা নিয়ম। তাহলে এই নিয়মগুলো অনুসরণ করে আমরা নতুন একটা জীবের নামকরণ করতে পারবো। এরপরে আমাদের কি বলছিল যে উদ্দীপকে যে দুইটা চিত্র দেওয়া ছিল, জীব দুইটা চিত্র, ওই দুইটা জীবের ভিতর কে বেশি উন্নত এটা হচ্ছে তোমাকে বলতে বলছিল। এখন তুমি চাইলে আমি তোমাকে একটা চোরাই নিয়ম শিখাইতে পারি, যেখানে তুমি দেখে বুঝে ফেলবা যে কোন জীবটা উন্নত। দেখো আমরা যে পাঁচটা রাজ্য জানি, তাই না? রাজ্য হচ্ছে পাঁচটা, তোমাকে অবশ্যই সিরিয়ালে মনে রাখতে হবে। রাজ্য এক বললে তোমাকে মনেরাই বুঝতে হবে, রাজ্য দুই বললে হচ্ছে প্রোটিস্টা, রাজ্য তিন বললে হচ্ছে fungi, Plantae, Animalia. Monera, Protista, Fungi, Plantae, Animalia. এখন এইখানে যে রাজ্যের জীবগুলা হইলো, এই জীবগুলোর ভিতরে যেটা এক নাম্বার রাজ্যে থাকবে ও হচ্ছে সবচেয়ে অনুন্নত। এর পরবর্তীতে যেটা থাকবে মনেরার পরে হচ্ছে প্রোটিস্টা, ওই প্রোটিস্টা রাজ্যের জীবটা ওই মনেরার তুলনায় খানিকটা উন্নত হবে। এর পরবর্তীতে যারা থাকবে ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া, অ্যানিমেলিয়া হচ্ছে সবার চেয়ে উন্নত। অর্থাৎ রাজ্য যত বাড়বে তাদের হচ্ছে উন্নত বৈশিষ্ট্যগুলো হচ্ছে তত বাড়বে। এখন তুমি দেখেই বুঝতেছো ওখানে আমাদের কি ছিল, ফানজাই আর প্লান্টি ছিল, যার ভিতরে ফানজাইয়ের তুলনায় প্লান্টি হচ্ছে মানে ওর পরের রাজ্যটা, অর্থাৎ তিন নাম্বার রাজ্য হচ্ছে ফানজাই, চার নাম্বার হচ্ছে প্লান্টি। তুমি বুঝতে পারতেছো যে প্লান্টি হচ্ছে অধিক উন্নত, কিন্তু এটা বুঝতে পারলে তো তোমার এখানে মানে বুঝতে পারছো ঠিক আছে, কিন্তু এটা যেহেতু আমাদের চার নাম্বারের জন্য, এখানে তো তোমার হচ্ছে এভাবে চোরা বুদ্ধি দিয়ে ধরলে হবে না। চলো আমরা এখন তাহলে বর্ণনা করি। এখন বর্ণনা কিভাবে করবো, ফানজাই আর প্লান্টির বৈশিষ্ট্যগুলো লিখবো। বৈশিষ্ট্য লিখলেই তো আমরা কম্পেয়ার করলে বুঝতে পারবো, তাই না, যে কোনটা বেশি উন্নত। বৈশিষ্ট্যগুলো জানলেই তো পরবর্তীতে কম্পারিজন করতে পারবো। চলো তাহলে বৈশিষ্ট্যগুলো যদি দেখি, ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো কি কি দেখো, ওরা অধিকাংশই স্থলজ, মৃতজীবী বা পরজীবী। এখন স্থলজ বলতে বোঝায় যারা হচ্ছে স্থলে বাস করে, মৃতজীবী হচ্ছে যে জীবগুলা কোনো মৃত জীবদেহ থেকে পুষ্টি শোষণ করে বেঁচে থাকে, অর্থাৎ খাদ্য গ্রহণ করে কোনো মৃত জীবদেহ থেকে। এ বা পরজীবী মানে মৃত হবে না, অন্য কোনো অন্য জীব থেকে পুষ্টি মানে শোষণ করবে। এরপরে দেখো এদের দেহ এককোষী বা মাইসেলিয়াম। মাইসেলিয়াম শব্দের অর্থ হচ্ছে সরু সুতার মতো অংশ, এইভাবে হচ্ছে ওদের দেহটা গঠিত হয়। এদের নিউক্লিয়াস সুগঠিত থাকে, খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটায়। দেখো এই যে প্রথমটাতেই তো বললাম যে মৃতজীবী বা পরজীবী যখন বলছি, মৃত জীবদেহ বা অন্য কোনো জীবদেহ থেকে তোমার ওই পুষ্টি শোষণ করে নিবে, তার মানে ওরা খাদ্য কিভাবে গ্রহণ করতেছে, শোষণ পদ্ধতিতে। এরপর দেখো ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত এটা তো বুঝাই যাচ্ছে, কারণ যেহেতু তুমি খাদ্য অন্যজনের থেকে শোষণ করে খাও, তুমি তো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারো না, এটা তো আমি বুঝেই ফেলছি। তার মানে ক্লোরোপ্লাস্ট নেই, যার কারণে হচ্ছে সে নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, খাদ্যের জন্য অন্য জীবদেহের থেকে শোষণ করে নেয়। এরপরে হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে। এরপরে আমরা যদি প্লান্টের বৈশিষ্ট্যগুলো দেখি, দেখো ওদের কি কি বৈশিষ্ট্য আছে। এরা প্রকৃত নিউক্লিয়াসযুক্ত সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ। এখন সালোক সংশ্লেষণ হচ্ছে ওর থেকে উন্নত একটা বৈশিষ্ট্য, যার কারণে কি হয়েছে, ও কিন্তু এক ধাপ আগায় গেছে, যে এখানে ক্লোরোপ্লাস্ট নাই, ও নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, খাদ্যের জন্য অন্যের উপর নির্ভর করে। আর এদিকে প্লান্টি কি করে, নিজের খাবার নিজে তৈরি করতে পারে, সালোক সংশ্লেষণ করতে পারে, যেটা হচ্ছে অনেক উন্নত একটা বৈশিষ্ট্য। এদের দেহে হচ্ছে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান। আর ওদের কি ছিল, এককোষী ছিল মাইসেলিয়াম, তার মানে আরেক ধাপেও হচ্ছে এই প্লান্টি আগে গেল। এরপর দেখো এদের ভ্রূণ সৃষ্টি হয় এবং তা থেকে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়। দেখো এখানে ডিপ্লয়েড পর্যায়ে ভ্রূণ সৃষ্টি হয়, উন্নত একটা বৈশিষ্ট্য। আর ওদের কি ছিল, হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে, অনুন্নত একটা বৈশিষ্ট্য। এরপরে কি হয়, প্রধানত স্থলজ অসংখ্য জলজ প্রজাতি রয়েছে, অর্থাৎ মানে প্লান্টি রাজ্যের যে বৈশিষ্ট্যগুলো অধিকাংশই হচ্ছে তোমার ডাঙ্গায় বাস করে, মানে ডাঙ্গায় বেড়ে ওঠে, আর মানে জলজ প্রজাতিও ওদের আছে। এরপরে দেখো এদের যৌন জনন হচ্ছে অ্যানাইসোগ্যামাস পদ্ধতিতে সম্পন্ন হয়। অ্যানাইসোগ্যামাস হচ্ছে এরকম একটা প্রজনন পদ্ধতি যেখানে তোমার যে দুইটা গ্যামেট থাকবে ওই দুইটা গ্যামেট হচ্ছে তোমার গঠনগতভাবে ভিন্ন হবে কিন্তু জৈবনিকভাবে একই। এরকম দুটি গ্যামেটের মিলনের ফলে যদি প্রজনন সম্পন্ন হয় ওটাকে হচ্ছে আমরা অ্যানাইসোগ্যামাস বলবো। এখন এই পদ্ধতিতে ওরা হচ্ছে তোমার মানে প্রজনন সম্পন্ন করে। এরা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। আমরা জানি সব মানে উদ্ভিদের যে প্রজনন অঙ্গ ওইটা হচ্ছে তোমার ফুল, তার মানে ফুল থাকে বিধায় এটাকে আমরা সপুষ্পক বলতে পারতেছি। এরা হচ্ছে আর্কিগোনিয়েট, অর্থাৎ আর্কিগোনিয়াম বা স্ত্রী প্রজনন অঙ্গ বিশিষ্ট। ওইটাই হচ্ছে তোমার ফুল, যেহেতু সপুষ্পক বললেই ওইটাও বোঝা যাচ্ছে। তাহলে দেখো এই বৈশিষ্ট্যগুলো যদি তুমি এখন কম্পেয়ার করো, ওদের কোষীয় বৈশিষ্ট্য, ওদের নিউক্লিয়াসের গঠন, ওদের তারপরে হচ্ছে ওদের খাদ্য তৈরি করার পদ্ধতি, ওদের প্রজনন পদ্ধতি, সংখ্যা বৃদ্ধির পদ্ধতি, সবগুলা যে কম্পেয়ার করলে আমরা বুঝতে পারতেছি যে প্লান্টি হচ্ছে অধিক উন্নত, আর মানে ওই যে জীবটা আছে ফানজাইয়ের তুলনায় প্লান্টি বেশি উন্নত। এভাবে হচ্ছে আমাদের উদ্দীপকে জানতেই চাইছে যে কোন জীবটা বেশি উন্নত, তাহলে আমরা এই যে এভাবে কম্পেয়ার করে বের করতে পারলাম যে প্লান্টি হচ্ছে বেশি উন্নত। এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। এখন এই যে প্রশ্নগুলা মানে বোর্ড প্রশ্ন, বইয়ের যে প্রশ্নটা, এটা অবশ্যই তোমাদের সলভ করে পরবর্তীতে মানে তুমি হচ্ছে বোর্ড প্রশ্নগুলো অ্যানালিসিসে যাবা। বইয়ের এই প্রশ্নটা এভাবে তোমাদেরকে মানে বুঝাই দিলাম, এই সুন্দরভাবে ইনফরমেশন যে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারলে একটা স্ট্যান্ডার্ড মার্ক উঠে যাবে বলে আমি আশা করি। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব, অন্য কোনো অনুশীলনীর সমাধান নিয়ে। তোমরা চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। ধন্যবাদ সবাইকে।